আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। তো এই বইগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক মানুষ আপনারা বই দেখা কবিরাজি করেন। তো বই দেখা কবিরাজি করলে যে আপনাদের কি কি সমস্যা হইব বা কি যে একটা ভোগান্তির ভিতরে আপনারা পড়বেন, এই বিষয়ে আজকে আমি কথা বলবো এবং খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো অল্প সময়ের ভিতরে, বেশি কথা বাড়াবো না, বেশি সময় নিব না। তো এই যে মনে করেন যে বইগুলো এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলা সবই কি কোরআন সুন্নাহ ভিত্তিক ভালো ভালো তদবির আছে। আবার দেখবেন কিছু কিছু ইসলামী বইয়ের উপরে ইসলামী সবকিছু, ভিতরে কিছু হ্যাঁ কুফুরি কালামের জিনিস দিয়া দেওয়া হয়। তো যাই হোক, এই যে যে তাবিজের কিতাব বাবা, বই দেখে আপনি এই যে ধরেন এই বই দেখেন বা তাবিজাতে বই দেখেন, বই দেখে আপনি একজন গবেষক হইতে পারবেন, মানে তদবির বিষয়ে আপনি আইডিয়া নিলেন, গবেষণা করলেন, কিন্তু আপনি ভালো একজন মুদাব্বির হইতে পারবেন না, ভালো একজন চিকিৎসক আপনি হইতে পারবেন না। ভালো একজন চিকিৎসক হইতে হইলে বাবা আপনার এই তদবিরের উপরে যারা পারদর্শী আছে তাদের সাথে আপনার সম্পর্ক রাখতে হইব। গুরু শিষ্য বা ওস্তাদ যার কাছেই যান, দেখবেন অনেক গুরুর বা অনেক পীর সাহেবের খলিফা আছে, খলিফার কাছে যান, নাহলে পীর সাহেবের কাছে যান, গুরুর কাছে যান, নাহলে গুরুর শিষ্যর কাছে যান, যার কাছেই যান, হ্যাঁ একজন মানুষ ধরে আপনার শিক্ষা লইতে হইব, যেন কোরআন সুন্নাহ ভিত্তিক আপনি কিছু জানতে পারেন, মানুষকে কিছু দিতে পারেন। কারণ বইয়ের ভিতরে অনেক সময় যে বইয়ের নিয়ম লেখা আছে দেখা দেই, দেখবেন কিছু কাজ হইব। যেমন আমার এক এক মানুষ একজন মানুষ ফোন দিছে যে ভাই বই দেখা তদবির দেয় কয়টা কাজ হয় কয়টা কাজ হয় না। আমি কই আপনি এক সময় বিপদে পড়বেন দেখেন। কই কেমন বিপদ দেখবেন, আপনার পোলাপান বউ এরা সবকিছু কি অসুস্থ থাকবো। কই ভাই কথা সত্য, আপনি কেমনে কেমনে জানলেন, আপনার কি কাশ পাচ্ছে? আমি কই বাবা কাশ লাগবো না, অভিজ্ঞতাই হইলে চলবো। আমার মতো যদি আপনার অভিজ্ঞতা থাকতো তাহলে আপনি বইলা ফেলাইতে পারতেন যে হাজিরাও দেখার দরকার নাই। তো কেমনে? যেমন এই যে যে বইগুলো আছে, বই দেখা যখন আপনি মানুষের তদবির করবেন, যেমন আপনি একজনরে একটা তাবিজ দিয়ে দিলেন, যা এলো বুক ব্যথা, ওই তাবিজ আপনি দিয়ে দিলেন, তাবিজটাও কাজ করলো, বুক ব্যথাও গেল, ব্যথাটা কই গেল? ব্যথাটা যাইব কই? ব্যথাটা ঘুরে ফিরে আপনার গায়ের উপরে এসে পড়বো। হ্যাঁ, যদি আপনার, কারণ প্রত্যেকটা তদবিরের সাইড ইফেক্ট থাকে, প্রত্যেকটা তদবিরের কি থাকে? সাইড ইফেক্ট থাকে। যেমন আমি আমার যে আরবি লেখা শিখাইছে মুফতি সাহেব হুজুর, হ্যাঁ এক হাত চিকন, আল্লাহ পাক হুজুরের হ্যাঁ হায়াতে বরকত দান করুক, তো মুফতি সাহেব হুজুর তদবির লেখা শিখাইছে, দেখতাম হ্যাঁ এক হাত চিকন আর এক হাত হইলো একটু, মানে এক হাত দিয়া সবল আর এক হাত একটু দুর্বল। পরে জিজ্ঞেস করতাম তো হুজুর এরকম কে? কয় বাবারে আমি সারা জীবন খালি মানুষের পায়ে ব্যথা পাইছে, মাথায় ব্যথা পাইছে বা মাথা ব্যথা, হ্যাঁ হাড় মস্কানো ব্যথা, এগুলা ঝাড়তাম। তো ঝাড়ার পরে দেখি আমার হাত অনেক ব্যথা করতো। তা আমি কই আপনারা কে শিখাইছে? কয় আমার এক হুজুরে শিখাইছে, আমাকে আমি যে মাদ্রাসায় পড়ছি মাদ্রাসার প্রিন্সিপাল। তো আমি বললাম তাহলে হ্যার সাথে একটু যোগাযোগ করেন। কয় বাবা হ্যার লগে তো অনেক অনেক দিন ধরে আমার যোগাযোগ নাই। আমি কই মাদ্রাসায় যান, মানে এটা একটা সমস্যা হইতে পারে আপনার। পরে সে গেছে, হুজুরে তো মারা গেছে, হুজুরের সন্তানদের সাথে সে আলোচনা করছে এই বিষয়ে যে হুজুরে আমার এমন একটা দোয়া শিখাইছে, সাতবার সূরা ফাতিহা হ্যাঁ পয়রা ফু দিতে হইব, আবার সূরা ফাতিহা সাতবার শেষ করে আবার সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হইব। যেমন প্রত্যেকটা সূরার আগে তো বিসমিল্লাহ আছেই, আবার সূরার পরেও বিসমিল্লাহ। তো পরে দেখি ওই রোগী ঠিক হয়ে যায়, আমার হাত ব্যথা। পরে হুজুরের ছেলে বলে দিছে, আপনি যে জিনিসটা আগে রুগীরে যে দোয়াটা পয়রা দম করবেন, আগে নিজেরে নিজে দম করে লইবেন, নাইলে এটা ঘুরা ফিরা ব্যথা তো যাইব গা, ব্যথা কই যাইব, ব্যথা আপনার হাতেই আইব। আপনি নিজের আগে কি লইতে হইব, প্রোটেকশন লইতে হইব। তখন আমি অনেক ছোট, ওইটা কথাটা শুনে আমি একটা শিক্ষা নিলাম, বাহ চমৎকার কথা। তো এখন আপনি ঠিক আছে দুই দিনের মানুষে তাবিজ দিয়া মানুষের তাবিজ দিয়া দেন, তদবির দিয়া দেন, হ্যাঁ মানুষ সুস্থ হইতাছে, নিজেই পরে বিপদে পড়বেন। দেখবেন আপনার ঘরে পোলাপান হইব, নাইলে প্রতিবন্ধী, নাইলে হইব কেউ অ্যাক্সিডেন্ট হয়ে মরবো, ঘরে বরকত থাকবো না। তা আমি বলতাছি না যে আপনারা বই ছাইরা দেন, বই অবশ্যই লাগবে। দেখছেন আমি এই বইগুলা পড়ি, গবেষণা করি কোন কিতাবের ভিতরে কি আছে, কেউ কে কোন হুজুর কি তদবিরের কথা বলে, গবেষণা আপনারাও করেন। কিন্তু তদবির দিবেন হইল আপনার একজন ওস্তাদের কাছে যাইবেন, এর কাছ থেকে তদবির শিখবেন, এ আপনাদের কিছু গুপ্ত কথা বলে দিব যা এই সমস্ত বইয়ের ভিতরে থাকবো না। ওই কথাগুলা মাইনা যখন আপনি মানুষের ট্রিটমেন্ট করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ রুগীও ভালো হইব, আপনার ফ্যামিলির বাবা কোনো সমস্যা হবে না। কথা বুঝতে পারছেন? তো বইয়ের উপরে আপনারা কখনো কিন্তু কোনো কি হইবেন না, ভরসা নিবেন না। এই বইয়ের ভিতরে আছে আবার কুফুরি কালামের বই, মানুষের টাকা হইলে জায়গা ওই কুফুরি কালামের বই কিনতে, ঠিক আছে, ওই কাঠ কালার কিছু বই বাইর হইছে, লাল বই, এই বইগুলা নিয়ে আস। হ্যাঁ ওগুলা বাবা করা ঠিক হইব না, কারণ ওগুলা কুফুরি কালাম। যদি ভালো থাকে আপনারা ভালো করেন, মানুষের ক্ষতি করেন না, ঠিক আছে। আর যেগুলা কুফুরি না, যে আমি মদ বিসমিল্লাহির রহমানির রহিমকে মদ খেয়ে নিলাম, মদ আমার লিগা হালাল হয়ে গেল গা, এরকম কোনো বিষয় না।
তো তদবির কইরা বাবা আপনারা কেউ বিপদে পড়েন না। তো আমি আপনাদেরকে কথাটা অনেক আগেই বলতাম, কিন্তু আমার সময় হয়ে ওঠে নাই। আর তদবির করতে গেলে দেখবেন এই যে যে এত বই, একটা বইয়ের ভিতরে আপনি বাই করেন তো আমি একটা তদবির আমার ইউটিউব চ্যানেলে যে একটা আমল দিয়েছি, কোনো বইয়ের ভিতরে পাইবেন কিনা? পাইবেন না। কেন পাবেন না এই সমস্ত বইয়ের ভিতরে? এই কারণে পাইবেন না, আমি বইয়ের থেকে কোনো আমল, হুম কোনো আমালিয়াত কোনো কিছু আমি শেয়ার করি না। সব কিছু হইল অলি আল্লাহর কাছ কাছে গেছি, এদের সহবতে থেকে নিছি, নিজেও করছি, কয়েকটা মানুষরেও করাইছি, এরপরে ইউটিউবে দিছি। কথা বুঝতে হইব। তো এই হইল মনে করেন বিষয়। এই বই পড়ে আপনারা এক একজনে ইয়ে যাবেন ওরকম না, আপনারা কিনতে পারেন। এই বই দেখলেন এগুলো সব ভালো বই, আপনারা কিনে আনেন, কিনা গবেষণা করেন, গবেষণার জন্য আপনারা পড়েন, আমি আপনাদেরকে না করুম না। তো এবার তদবির করতে গেলে কিন্তু বাবা প্রচুর রুহানি শক্তির দরকার হয়। তা আমার কাছে অনেক মানুষ আসে কোর্স করতে হয়, আমার তো বাবা সময় হয় না। আমি দুই মাসে তিন মাসে লাস্ট কোর্স কোর্স করাইছিল কম হইলো কত, তিন মাসে, আর তিন মাস আগে বা দুই আড়াই মাস আগে হইব কোর্স ট্রিটমেন্টের, মোয়াক্কেলের কোর্স করাইছিলাম। তো এখন আপনাদেরকে একটা আমি ক্লাস করাবো, ওইটা হচ্ছে বিশটা রুহানি শক্তির আমল এবং বিশটা বাতিনি চোখের কিছু আমল আপনাদেরকে দিব, যে আমলগুলা ছাড়া আপনারা একজন কি সফল মুদাব্বির হইতে পারবেন না। কথা বলছেন, সফল মুদাব্বির হইতে গেলে আপনি যে ট্রিটমেন্ট করবেন ওই জিন্নাতগুলা দেখতে হইব, হ্যাঁ চালানগুলা কেমনে করতেছে এগুলা দেখতে হইব, আল্লাহ পাক দেখাইব যদি আপনার চক্ষু খোলা থাকে। মেহনত করতে হইব, মেহনত ছাড়া এই জগতে রাস্তা নাই, মেহনত করতেই হইব। যেমন সোহাগ শিকদার সাহেবের কাছ থেকে আমল নিলাম, ক্লাস করলাম, কালকে আমার এটা হয়ে গেল সেটা হয়ে গেল, না, মেহনত করতে হইব বাবা। তো যারা আপনারা ক্লাস করতে আগ্রহী তাদের জন্য আমি একটা গিফট দিব এবার। গিফট কি? গিফট হচ্ছে আপনাদের সকলকে আমি একটা সোলেমানি ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক আকিক পাথর দিব। তো ক্লাসের হাদিয়া যেটা রাখে সবসময় পনেরোশো টাকা, তো পনেরোশো টাকা বাবা আমার আপনারা দিলেন। এখন কেউ যদি গরিব গরিব মানুষ থাকেন, এর আগেও আমার কাছ থেকে কয় হুজুর আমি গরিব, আমি কইতে গরিব আমি, তুমি যেহেতু গরিব তাহলে বাবা সমস্যা নাই, তুমি কি কয় টাকা হাদিয়া দিতে পারবো আমারে, কি দিতে পারবা? কয় হুজুর আপনার আমি পাঁচশো টাকা পরে দিমু, আপনি আমারে করান। আমি কই, পরে তোমার যদি কষ্ট হয় তাহলে বাবা দেওয়ান লাগবো না, কিন্তু কইরো মনোযোগ সহকারে কইরো, হ্যাঁ ক্লাস করতে আরেক জায়গায় মন দিয়া রাখবা, এমন করবা তেমন করবা, তাহলে বাবা কাম হইব না। বহুত ছাত্র আমি মানুষ করছি, আমার দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, পাঁচজন দশজন পড়াইতাম আগে, এখন আর পড়াই না, সময়ের অভাব। আল্লাহ সবাইরে বাবা ভালো রাখুক এবং আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমারেও ভালো রাখে, সবার জন্যই দোয়া। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।